বৈঠকে অনেক কিছু স্পেসিফিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে, প্রশাসনিক স্বচ্ছতার উপর কতটা জোর দেওয়া হচ্ছে?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বচ্ছতার সঙ্গে দ্রুততার সঙ্গে করতে বলছেন। এই সুজিতা দাঁড়াও, তুমি চলে যাচ্ছ কেন? দাঁড়াও। স্বচ্ছতার সঙ্গে দ্রুততার সঙ্গে কাজ করতে বলছেন, সেই জন্যে মাননীয় সুজিত বসু আমাদের মন্ত্রী এবং আমাকে সভাপতি হিসেবে দায়িত্ব দিয়েছেন। আমরা এমএলএ সহ জনপ্রতিনিধি, সরকারি অফিসার, এসডিও, বিডিও সবাইকে রেখে রিভিউ করলাম। মন্ত্রী কথা দিয়েছেন যে আগামী আর এক মাস পরে আবার রিভিউ মিটিং হবে। কিছু কিছু ক্ষেত্রে ল্যাকেজ আছে, কিন্তু আছে পঞ্চায়েতের কিছু স্লো গতি আছে, কোনোটা 16টা গ্রাম পঞ্চায়েত, নদীমাতৃক জায়গা, লো ল্যান্ড, যেমন সোকপিট, এখানে জল তো জনবসতি উঁচু জায়গায়, সোকপিট কোথায় বানাবে? এই সমস্ত ফান্ড নিয়ে খুব স্পেসিফিকভাবে ক্যাটাগরিক্যালি পিএইচই কী হবে, তার পাইপ লাইন, এই সমস্ত ডিটেলসে আলোচনা হয়েছে। সেখানে আমরা বলেছি যে দ্রুত গতিতে করতে গিয়ে যেন স্বচ্ছতার সাথে কোনো কম্প্রোমাইজ আমরা না করি। ই পোর্টালের মাধ্যমে সমস্ত সব কিছু হবে, স্বচ্ছতার সঙ্গে হবে। এবং গ্রিভেন্স সেল, মুখ্যমন্ত্রী গ্রিভেন্স সেল যে অত্যন্ত সক্রিয়, সন্দেশখালির প্রতিটি বিষয় যে মুখ্যমন্ত্রীর নজরে আছে, সেই জিনিসটাও অত্যন্ত দৃঢ়তার সঙ্গে জনপ্রতিনিধি এবং সরকারি অফিসারদের জানানো।
এখানে যে বিভিন্ন রকম এর আগে যে প্রশাসনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছিল, সেই কারণে পঞ্চায়েত পরিচালনার স্বচ্ছতার উপর কতটা জোর দেওয়া হচ্ছে এবং কি কি দিক দেখা হচ্ছে?
আগে পরে বলতে পারবো না, মুখ্যমন্ত্রীর একটাই স্ট্যান্ড শুরু থেকে ছিল, আজও আছে, স্বচ্ছতা। সেটা যাতে এখানেও কোনোভাবে মানে ত্রুটিযুক্ত না থাকে, আমরা সেইটার উপরে জোর দিয়েছি।
মাইগ্রেন্ট লেবার, ধান কেনা বেচা, এই সমস্ত বিষয় নিয়েও তো আলোচনা
আলোচনা হয়েছে, এইসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে যে মাইগ্রেন্ট লেবারদের কাজ দেওয়ার ক্ষেত্রে সন্দেশখালীকে আমরা আরও বেশি করে যুক্ত করব। ইরিগেশনে যেহেতু কাজ হয়, সেই ইরিগেশনে এই মাইগ্রেন্ট লেবারদের ঢোকানোর ব্যাপারেও কথা হয়েছে। এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রানা সাহেব বা আমাদের সচিব যিনি প্রভাত মিশ্র সাহেব, তার সাথেও মাননীয় মন্ত্রী কথা বলেন।
হাবড়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির মানে।